সবচেয়ে বড় রোগ মানুষ কি বলবে, এই ভাবনাতেই আমরা এক বিচলিত জীবন কাটিয়ে দিই। আর ঠিক মানুষ কি বলবে এই ভাবনাকে ছুঁড়ে ফেলে দিয়ে এক নতুন বিচারধারা বা ভাবনার দ্বারা যিনি সারা পৃথিবীকে চিন্তায় ফেলে দিয়েছিলেন তিনি ওশো। যারা ওশোকে মানত, বিশ্বাস করত, তাদের কাছে তো তিনি ভগবান, কিন্তু তার বিচারধারায় পৃথিবীর বড় বড় পণ্ডিত মানুষেরাও বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন। তার ভাবনা বা দৃষ্টিভঙ্গি এমনই ছিল যে তৎকালীন সময়ে প্রায় পৃথিবীর একুশটি দেশের সরকার চিন্তায় পড়ে গিয়েছিল। তার অনুরাগীরা তাকে ভালোবেসে ওশো বলতো। সারা পৃথিবীতে তিনি আচার্য রজনীশ বা ভগবান শ্রীরজনীশ নামে খ্যাত ছিলেন। কিছু তো বিশেষ ব্যাপার ছিলই তার মধ্যে, কারণ তার মৃত্যুর চৌত্রিশ বছর পরেও আজ তিনি এক বিস্ময়। তার জীবনের শুরু মধ্যপ্রদেশ থেকে। উনিশশো একত্রিশ সালের এগারোই ডিসেম্বর মধ্যপ্রদেশের নরসিংহপুরে জন্মেছিলেন যে ওশো, তার প্রকৃত নাম ছিল চন্দ্রমোহন জৈন। গরিবের সংসারে জন্ম নেওয়া চন্দ্রমোহনের জীবনের শুরুটা ছিল সাধারণ, অতি সাধারণ। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই দেখা গেল তার বিশেষ কিছু গুণ তাকে অন্যদের থেকে আলাদা বা মৌলিক করে তুলছে। ছেলেবেলায় চন্দ্রমোহনের একটাই পছন্দের বিষয় ছিল, তা হলো নিরন্তর প্রশ্ন করে যাওয়া। আলাদা আলাদা অভিজ্ঞতার মধ্যে দিয়ে উঠে আসতে আসতে লাগলো হাজার হাজার প্রশ্ন। নতুন নতুন মানুষকে জানা, তাদেরকে আলাদা আলাদা করে বোঝা, সেই ছেলেবেলা থেকেই ছিল ওশোর নেশা। ওশোর বাবা মা থাকতেন জব্বলপুরে, কিন্তু ওশোর বেশিরভাগ সময় কাটত তার দাদু দিদার কাছেই। স্কুলের প্রথম দিনটিও ওশোর কাছে ছিল একদম আলাদা। প্রথম দিন অঙ্কের ক্লাসে সঠিক উত্তর দিয়েও শুধু জানালার দিকে তাকিয়ে থাকার জন্য স্কুলের যে শিক্ষক তাকে অকারণে শারীরিকভাবে আঘাত করেছিলেন, ছোট ও জেদি ওশো তার বিরুদ্ধে headmaster, school committee, police station সব জায়গায় পৌঁছেছিলেন। শারীরিক আঘাত করার জন্য স্কুলের সব ছাত্রদের অপছন্দের সে শিক্ষক ওশোর বিদ্রোহে সেদিন চাকরিও হারিয়েছিলেন। ওশো তার উনিশ বছর বয়সে তার পছন্দের বিষয় হিসেবে বেছে নিয়েছিলেন ফিলোসফি বা দর্শনকে। পরবর্তী পড়াশোনার জন্য অন্য একটি কলেজে ভর্তি হন। সেখানে ওশোর প্রত্যেক বিষয়ে প্রশ্ন করার চাপে একজন অধ্যাপক বাধ্য হয়ে প্রিন্সিপালের কাছে অভিযোগ করে বসেন। ব্যাপারটা এতটাই গুরুত্ব গুরুতর হয়ে যায় যে ওশোকে কলেজ ছাড়তে হয়। আসলে এই বারবার প্রশ্ন করার জন্য ওশো এতটাই প্রচার পেয়েছিলেন যে কোনো কলেজ সেই সময় তাকে সহজে ভর্তি নিতে রাজি হয়নি। যাই হোক, রজনীশের পড়াশোনা পূর্ণ হয় ডিএন জৈন কলেজ থেকে এবং সাগার বিশ্ববিদ্যালয় থেকে। তিনি দর্শন শাস্ত্রে উচ্চশিক্ষা লাভ করেন। পড়াশোনা শেষ করার পর ওশো সিদ্ধান্ত নেন তিনি শিক্ষকতাকেই পেশা হিসেবে বেছে নেবেন। কিন্তু যখন ওশো রায়পুরের সংস্কৃত কলেজে প্রথম অধ্যাপনার কাজে যোগ দিলেন, তার কিছুদিনের মধ্যেই কলেজের ম্যানেজমেন্টের মধ্যে এক চরম বিশৃঙ্খলা দেখা দিল। কারণ ওশোর বিরুদ্ধে অভিযোগ উঠল যে ওশো ছাত্রদের বিভিন্ন বিষয়ে ভুল পথে নিয়ে যাচ্ছেন এবং উত্তেজিত করে তুলছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই ওশোর চাকরি চলে গেল। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সালে রজনীশ জব্বলপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদ থেকেও পদত্যাগ করলেন বা করতে বাধ্য হলেন। কিন্তু এই চাকরি চলে যাবার পর ওশো আদৌ হতাশও হননি, নিরাশও হননি। সারা জীবনে দেড় লক্ষেরও বেশি বই পড়ার অধিকারী রজনীশ সারা ভারতবর্ষে পর্যটনের সিদ্ধান্ত নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে পড়লেন। আর এই পর্যটনের সময় বহু মানুষ ওশোর ভক্ত হয়ে উঠল, পাশাপাশি শত্রুও তৈরি হলো অনেক। ওশো কমিউনিস্টদের নীতিকে ভুল বলতেন, এমনকি মহাত্মা গান্ধীর রীতিনীতি নিয়েও তার অনেক প্রশ্ন ছিল। যদিও এই সময়ের মধ্যে ওশো একজন কলেজের অধ্যাপক থেকে একজন আধ্যাত্মিক গুরুতে পরিণত হয়েছেন। ফলে তিনি চিরদিনের জন্য চাকরিকে বিদায় জানিয়ে এমন এক জীবনের মধ্যে নিজেকে নিয়োজিত করলেন যেখানে বাধা দেওয়ার কেউ থাকল না। বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে জীবনকে বাঁচার এক নতুন পথ সন্ধান দিলেন ওশো। তিনি বলতে শুরু করলেন, যৌনতা হলো মোক্ষের পথ। বলা যায় ওই সময় থেকেই ওশো সেক্স গুরু হিসেবে চিহ্নিত হতে শুরু করলেন। তার ভাবনা চিন্তাগুলো সেই সময় একটি বই আকারে ছেপে মানুষের মধ্যে বিতরণ করা শুরু হয়। বইটির নাম দেয়া হয় সম্ভোগ থেকে সমাধি। মনে করা হয় এই বইটাই ওশোর সবচেয়ে জনপ্রিয় বই। ওশোর ভাবনা চিন্তা এমনই ছিল যে সেই সময় বিভিন্ন ধর্মগুরুদের চিন্তার কারণ হয়ে ওঠেন তিনি। কমিউনিস্টরা তো ওশোকে ভয়ঙ্কর বলে ঘোষণা করে দিয়েছিল। উনিশশো একাত্তর সাল আসতে আসতেই ওশো নিজেকে ভগবান ঘোষণা করে দিলেন। ওশোর দাবি ছিল তার জ্ঞান প্রাপ্তি হয়েছে, তাই তার নাম আর আচার্য রজনীশ না, তিনি ভগবান রজনীশ। আর তার ভক্তদের কাছে তিনি পরিচিত হয়ে উঠেছিলেন ওশো, অর্থাৎ প্রজ্ঞার সাগর এই নামে।
এই সময় হঠাৎ করেই ওশোর শরীর বেশ খারাপ হয়ে যায়। তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আমেরিকা। ওশোর ভক্তরা তার জন্য আমেরিকাতেই চৌষট্টি হাজার একর জমি কিনে নেয়। ওই জায়গার নাম রাখা হয় রজনীশপুরম। প্রায় মরু অঞ্চলে অবস্থিত ওশোর আশ্রম এতটাই পূর্ণ হয়ে উঠল যে লোকে এটাকে বিশেষ অলৌকিক বিষয় হিসেবে দেখতে থাকলো। সেই আশ্রমে তৈরি হয়েছিল প্রায় পাঁচ হাজার ঘর। থাকতে শুরু করেছিল দশ থেকে কুড়ি হাজার ভক্ত। একটা আধুনিক শহরের সমস্ত সুবিধা ছিল সেখানে। শুধু তাই নয়, রজনীশপুরমের নিজস্ব এয়ারপোর্টও ছিল, ছিল নিজস্ব পুলিশ, ছিল swimming pool, restaurant, five star hotel, ছিল নিরানব্বইটা রোলস রয়েস গাড়ি। এইসব দেখে সমস্ত আমেরিকাতে ওশো ক্রমশ একজন বিখ্যাত মানুষ হয়ে উঠলেন। আমেরিকার একের পর এক হাই প্রোফাইল ভক্তরা চলে আসতে থাকলো ওশোর স্মরণে। কিন্তু আমেরিকার কিছু বড় বড় চার্চ ওশোর এই অগ্রগতিকে ঠিক চোখে দেখতে পারল না, বরং তারা ওশোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকলো। তারই ফলস্বরূপ ওশোর ভক্তদের উপর, শহরের মানুষদের উপর বিষ দিয়ে মারার অভিযোগ আনা হলো। গ্রেপ্তার করা হলো ওশোকে। নিজেদের হেফাজতে নিয়ে ওশোকে হাতে পায়ে বেরিয়ে পড়িয়ে এমন এক জেলে রাখা হলো যেখানে মূলত মারাত্মক রোগে আক্রান্ত মানুষদের রাখা হতো। মনে করা হয় আমেরিকা সরকার চেয়েছিল ওখানে থাকতে থাকতে ওশোও কোনো বড় অসুখে আক্রান্ত হয়ে যাক, কিন্তু ওশোর কিছুই হলো না। আমেরিকার সরকার এই সময় জেলে বোমা বিস্ফোরণ করেও ওশোকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু কেউই ওশোর কোনো ক্ষতি করতে পারেনি। শেষ পর্যন্ত আমেরিকা সরকার কিছুদিন পর ওশোকে একটা শর্তে মুক্তি দিয়ে দিল। শর্ত এটাই যে ওশোকে আমেরিকা ত্যাগ করতে হবে এবং আগামী পাঁচ বছর ওশো আমেরিকা আসতে পারবে না। আমেরিকাকে বিদায় জানিয়ে ওশো পৃথিবীর নানান দেশে ঘুরে বেড়ালেন, কিন্তু আমেরিকার ক্ষমতা প্রভাব সেখানেও ওশোর উপর হস্তক্ষেপ করেছে বারবার। যেন ব্যাপারটা এমন ছিল যে পুরো পশ্চিমী দেশগুলোই ওশোর মতো এক সন্তের কার্যকলাপে দিশেহারা হয়ে গেছে। সেই সময় আমেরিকা, ইউরোপ, জাপান সর্বত্রই ওশো ছিল এক ভীষণ চর্চার বিষয়। ওশোর এক ইঙ্গিতে মানুষজনেরা তাদের সবকিছু উৎসর্গ করার জন্য তৈরি ছিল। ওশোর বক্তব্যের মধ্যেও ছিল এমন এক জাদু যে পৃথিবীর বড় বড় খ্যাতিমান ব্যক্তিরাও নিজেদের কেরিয়ার ছেড়ে সন্ন্যাস নিয়ে নিয়েছিল। এদের মধ্যে একজন অন্যতম ছিলেন অভিনেতা বিনোদ খান্না। তিনি হঠাৎ করেই অভিনয় ছেড়ে সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন। ওশো তার নাম দিয়েছিলেন স্বামী বিনোদ ভারতী। সবকিছু ঠিকঠাকই চলছিল।
কিন্তু উনিশশো সাতাশি সাল নাগাদ ওশোর শরীর একটু বেশি অসুস্থ হয়ে পড়ে। ওশো বললেন, আমেরিকার জেলে তাকে কম মাত্রার বিষ প্রয়োগ করা হয়েছিল, এই জন্যই অসুস্থতা তার ক্রমশ বেড়ে যেতে লাগলো। এরপর উনিশে জানুয়ারি উনিশশো নব্বইয়ে ওশো পৃথিবীকে বিদায় জানালেন। রহস্যবাদী সন্ন্যাসী ওশোর মতো চিরকাল এরম বিতর্কিত মানুষ আর পাওয়া সম্ভব নয়। তার ধ্যানের পদ্ধতি, জীবনযাপনের পদ্ধতি, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণই আলাদা। বলা ভালো, সব প্রথার বিপরীতে। প্রতিষ্ঠিত ধর্ম দর্শনকে ওশো সোজাসুজি গালমন্দ করেছেন। ওশো সম্পর্কে এক বড় অভিযোগ ছিল, তিনি ছিলেন ধনী মানুষদের অধ্যাত্ম গুরু। ভগবান বুদ্ধ ও লাওৎসুকে ওশো গুরু বলে মনে করতেন। কথায় কথায় তাদের উদ্ধৃতি ব্যবহার করতেন। এছাড়াও অসংখ্য বৌদ্ধ গুরু, তাও গুরু, সুফি কবিদের সম্পর্কে তিনি বলেছেন। রুমির একনিষ্ঠ ভক্ত ছিলেন তিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি ছিল তার প্রিয় কাব্য। প্রেমবাদ বা ভালোবাসার নিরন্তর সাগরে ডুব দিয়ে ওশো তার অধ্যাত্ম জীবনে তুলে এনেছেন অজস্র মণিমুক্ত। তিনি বলেছেন, নীরবতাই হলো ভালোবাসার ভাষা, ঈশ্বরের ভাষা, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভাষা। এই হলো অতি সংক্ষেপে ভারতের এক বিতর্কিত অধ্যাত্ম গুরু ওশোর জীবন। সহজ সাধন কথার আগামী কোনো পর্বে ওশোর মত ও দর্শন নিয়ে আলোচনা করার ইচ্ছা রইল। সঙ্গে থাকুন, অধ্যাত্মে থাকুন। নমস্কার।